This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পবিত্র ঈদ উপলক্ষে বাচ্চা শিশু ও পথচলতি মানুষের হাতে চশমা ও আইসক্রিম তুলে দিলেন বৈদ্যবাটি শেওড়াফুলি টাউন আইএনটিটিইউসি সভাপতি মোহাম্মদ মঞ্জুর। মোহাম্মদ মঞ্জুর, যিনি সবসময় এলাকার মানুষের পাশে থাকেন এবং বিভিন্ন জনকল্যাণমূলক কাজের সাথে যুক্ত থাকেন। এর পাশাপাশি অসহায় দীন দরিদ্র মানুষের পাশে সবসময় ভগবানের মতন দাঁড়ান। প্রায় প্রতিদিনই তিনি বিভিন্ন এলাকার দীন দরিদ্র মানুষের হাতে বিভিন্ন উপহার তুলে দেন। কখনো বস্ত্র, কখনো খাদ্য ও কখনো অন্যান্য উপহার তুলে দেন। ঈদ উপলক্ষে প্রতি বছরই তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে পথচলতি মানুষের হাতে সিমুই তুলে দেন। এবছরও সকালে তিনি পথচলতি বাচ্চা শিশুদের হাতে চশমা ও আইসক্রিম তুলে দিলেন এবং রাতে পথচলতি মানুষের হাতে সিমুই তুলে দেবেন। বিভিন্ন সামাজিক ও জনকল্যাণমূলক কাজে তার জুড়ি মেলা ভার। জনকল্যাণমূলক কাজের সময় তিনি কখনো পার্টির রং, ধর্ম, জাতপাতের বিভেদ করেন না। সমস্ত মানুষকে তিনি সবসময় সমানভাবে পরিষেবা দেন এবং সব মানুষেরই পাশে দাঁড়ান। তাই মানুষ তাকে যথেষ্ট ভালোবাসে এবং সবসময় আদরের সঙ্গে তার নাম নেয়।
আমরা আজকে
এদিকটা তাকাও। বাবুদা, তাকাও এদিকে।
মঞ্জুরদা এদিকে তাকাও।
দেখুন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি শিখিয়েছে মানুষের পাশে থাকতে। একটা যে কোনো উৎসব এলে আমরা চিন্তা ভাবনা করি মানুষের পাশে কীভাবে দাঁড়ানো যাবে, মানুষের কীভাবে উৎসাহ দেওয়া যাবে। সেই জন্যে এটা নতুন হয়তো দেখতে পাচ্ছেন, একদম টোটাল নতুন একটা ইয়ে। আজকে আমি চিন্তা ভাবনা করলাম যে চশমা তো কোনোদিন দেওয়া হয়নি বাচ্চাদের, যদি চশমা পায়, দেখুন মূল্যটা কোনো ব্যাপার না, ক পয়সা দাম, কিন্তু একটা উপহার যদি একটা চশমা পায় তাতে কিন্তু বাচ্চারা খুব আনন্দ হবে। এই রাস্তা পথ চলা মানুষ, সেখানে হিন্দু মুসলিম বলে কিছু নয়। আজকে ঈদের খুশিতে আমরা সবাইকে কিন্তু আইসক্রিম আগে খাওয়াচ্ছি। এইটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শিখিয়েছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এইটাই নির্দেশ দিয়েছেন, আপনারা মানুষের পাশে থাকুন, মানুষের সঙ্গে থাকুন, মানুষকে নিয়ে চলুন। আজকে আমরা ওই জন্যে এই তৃণমূল কার্যালয় থেকে ব্যক্তি মঞ্জুর কেউ নয়, আমাদের পরিবারটা হচ্ছে সবথেকে বড়। এই পরিবার যতদিন আমরা থাকবো ততদিন মানুষের পাশে থাকবো।
আজকের দিনটা আপনারা কিভাবে পালন করবেন?
আজকে ঈদের শুভেচ্ছা রইল সবাই, ছোটদের ভালোবাসা রইল, বড়দের প্রণাম নেব বড়দের থেকে, আর আমাদের যারা বন্ধুবান্ধব আছে তাদের আশীর্বাদ রইল। আমাদের ঈদ মোবারক সবাইকে জানাই, আমাদের সবাই পরিবারের তরফ থেকে সবাইকে আমরা ঈদ মোবারক জানাচ্ছি আর বড়দের নমস্কার জানাচ্ছি।
আজকে সারাদিন কি কি কর্মসূচি আছে?
এই কর্মসূচি বলতে গেলে এই একটা ধাপ হলো, আবার বিকেলবেলা আমরা এখান থেকে সিমুই দেবো। তাই পথ চলা মানুষ যারাই থাকবে সবাইকেই সিমুই দেবো, কোনো কালার নেই, কোনো এ নেই। আমরা যত পথ চলা মানুষ 1000 হোক 2000 হোক সবাইকে সিমুই খাওয়াবো আজকে।
আপনার নাম?
আমার নাম এমডি মন্ডল।